আমাদের সাথে উপলক্ষে আমরা আজকের আমাদের এই কর্মসূচি আমাদের দেশে প্রধানমন্ত্রীর আমরা তেরো থেকে পনেরো তারিখ থেকে আমরা এইটা পালন করবো আমরা আজকে এই বিষ্ণু পক্ষ থেকে সবাই এখানে এসেছি হার গ্রেড তিরঙ্গা প্রত্যেক মানুষকে আমরা বলতে চাই যেন সবাই ঘরে ঘরে দোকানে বাজারে সমস্ত জায়গায় তিরঙ্গা একটা ওঠা আমাদের ভারতের যে সম্মান সেই সম্মানকে আমরা সবার কাছে তুলে ধরতে চাই আজকে আপনারা সবাই অবগত আছে আমাদের আজকে তিনবার থ্রি টাইমস হচ্ছে আমাদের হারবে তিরঙ্গা সেই তিরঙ্গাকে সম্মান দেওয়ার জন্য আমাদের প্রধানমন্ত্রী যে উদ্যোগ নিয়েছি সেই উদ্যোগে আমরা সামিল হয়েছি আজকে আমরা প্রথমে ওয়ার্ড থেকে বেরিয়ে আমাদের জন্য মার্কেট প্রসারণ দিয়ে এসেছি কালকে আমরা বাজারে যাব আর পনেরোই আগস্টে আমরা প্রত্যেকটা কর্মসূচি পালন করবো আমি সবাইকে নিয়ে আমরা অনাথ আশ্রমে যাবো পনেরোই আগস্ট উপলক্ষে আমরা অনেক কর্মসূচি আছে আমাদের হাতে সেই কর্মসূচি পালন করবো এবং আজ তেরো তারিখ থেকে পনেরো তারিখ অব্দি সবাই যেন ফ্ল্যাগ তুলে আর পনেরো তারিখ সন্ধ্যার সময় ফ্ল্যাগ নামিয়ে সেই নির্দেশ আমাদের আছে সে আমরা সবাইকে এটাই জানান দিতে চাই সবাই এসে ভারতের সম্মানকে অক্ষুণ্ণ রাখুন এবং সবাই মিলে সব ঘরে ঘরে যেন তিরঙ্গা ফ্ল্যাগ উঠিয়ে ভারতের যে আমরা যে ভারতবাসী সেই ভারতবাসীর ভারতকে সম্মান দেওয়ার জন্য আমরা সবাই উদ্যোগ হয়ে এসেছি